সিবিআই প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে, চার্জশিট। তাতে ওই যে সিভিক পুলিশ অভিযুক্ত যে ছিল, সঞ্জয় নাকি নাম, তাকে অভিযুক্ত হিসেবে রাখা হয়েছে। বাকি অভিযুক্ত কারা এখনো স্পষ্ট করেনি, কিন্তু তথ্য প্রমাণ লোপাট হয়েছে এটা স্পষ্ট করেছে। নানান রকমের কাণ্ড কারখানা ঘটেছে, 200 জনের মতন তাদেরকে তদন্তের এখতিয়ারে নিয়ে আসা হয়েছে। কিন্তু এখানে অভিযুক্তরা যেহেতু উচ্চতম মহলের লোক, কলেজের প্রিন্সিপাল, যাকে প্রিন্সিপাল চলে গেলে 4 ঘন্টার মধ্যে প্রমোশন দিয়ে দেন মুখ্যমন্ত্রী স্বয়ং, এই রকমের সমস্ত ভারী ভারী লোকেরা অনেক রকমের তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা বোঝা যাচ্ছে। সময় হয়তো বেশি লাগছে। আমি তা সত্ত্বেও এইভাবে দেখতে চাইব যেটা প্রাথমিক রিপোর্ট, চার্জশিট প্রাথমিক, কিন্তু সাবসিকুয়েন্ট চার্জশিট নিশ্চয়ই তাতে স্পষ্ট হতে হবে যে লোপাট করার পরেও তদন্ত কতটা হলো। জয়নগরের মেয়েটি কৃপাখালীর লক্ষ্মী, এইভাবেই ওরা গ্রামের লোক তাকে চিহ্নিত করেছে। ক্লাস 4-এ পড়ে, পড়াশোনা করে, ভালো স্বপ্ন দেখছিল। তাকে যেভাবে খুন হতে হলো, মানুষের স্পষ্ট ধারণা পুলিশ যদি প্রথমে সক্রিয় হতো তাহলে এই ঘটনা ঘটতো না। পিং পং বলের মতন লাথি মেরেছে, এখানে হবে না ওইখানে যাও, ওখানে হবে না সেখানে যাও, সেখানে হবে না সেখানে যাও। ইতিমধ্যে যা হওয়ার হয়ে গেছে, মেয়েটি খুন হয়ে চলে গেছে, দুর্ভাগ্য। ফলে রাজ্যের পুলিশকে দিয়ে এই তদন্তের ভরসা পরিবার করছে না, মা করছে না। পরিবারের মা যিনি, তিনি করছেন না, তিনি দেশের মূর্ছা যাচ্ছেন, কথা বলতে পারছেন না প্রায়। তার মধ্যেও নানান আপনাদের সঙ্গে কথা বলেছে, তাতেও তিনি স্পষ্ট করেছেন তিনি সিবিআই তদন্ত চান। কোর্ট মনিটর্ড সিবিআই তদন্ত ছাড়া লাভ কিছু নেই। কেন পুলিশ, এখানে কোয়েশ্চেনটা তো এইটা যে কেন পুলিশ এই গাফিলতিটা করল, কেন পুলিশ তার মতো করে কাজ করছে? এটা কি ওই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন না বক্তৃতে গিয়ে, তৃণমূলের নেতা কেন ঠিক মতো দেখলো না যেন পুলিশ যায়? মানে তৃণমূলের নেতারা দেখেনি বলে কি পুলিশ যায়নি? তৃণমূলের এমএলএ, এমপি ইত্যাদি তারা কোনো উদ্যোগ নেয়নি, উৎসাহ নেয়নি। পুলিশ কি তাহলে কার্যত বশংবদ, দলতন্ত্রের শিকার? তদন্তে তো সেটা আসতে হবে, রাজ্য পুলিশের দ্বারা সম্ভব নয়। সেই কারণেই কোর্ট মনিটর সিবিআইটাই জরুরি। বিনীত গোয়েল পুলিশ কমিশনার, প্রথম দিন থেকে আমি বলছি পুলিশ কমিশনারের অপসারণ করতে হবে। তারপর সবাই মিলে দাবি করেছেন, জুনিয়র ডাক্তার সহ আন্দোলনকারী সবাই এটা বলেছেন যে স্পষ্ট হয়ে গেছে, বিশেষ করে 14 আগস্টের ঘটনার পর, যে ধামাচাপা দেবার প্রমাণ লোপাটের পরিকল্পনার মধ্যে, সেই কাজের মধ্যে বিনীত গোয়েল নিজে আছে। তাহলে মাঝরাতে গিয়ে যেভাবে দুষ্কৃতীদের না ঠেকাবার ব্যবস্থা করে সংবাদ মাধ্যমকে এবং বাকিদেরকে যেভাবে গালাগালি শুরু করলেন, তাতে বোঝা যায় যে বিনীত গোয়েল নিজে যুক্ত। এবং তার চেয়েও আরো বড় কথা হচ্ছে, স্পষ্ট হয়ে গেল যে আইন তো তিনি ভাঙলেন, তিলোত্তমার নাম বলতে শুরু করলেন, যেটা বলা যায় না, বলার কথা না, অন্য কেউ ভুল করলে একটা মানে বুঝি, কিন্তু পুলিশ কমিশনার তাহলে ইচ্ছাকৃতভাবে তিনি আইন ভেঙেছেন, আইন জেনেও আইন ভেঙেছেন। তার বিরুদ্ধে মামলা কোর্ট গ্রহণ করেছে, মামলা হবে, তার জন্য বন্দোবস্ত করেছে। বরং সেখানে কেন্দ্রের কর্মীবর্গকেও যুক্ত করতে হবে, কারণ তিনি সেন্ট্রাল সার্ভিসের লোক। আমি জানি না সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু খেয়াল আছে কিনা, বিজেপি দিল্লি থেকে সরকার পরিচালনা করছে, কিন্তু আসলে ধামাচাপা দিয়ে মমতা ব্যানার্জিরা যাতে সুবিধে পায় তার মতো ব্যবস্থা করতে চাইছে। আরেকবার স্পষ্ট, কোর্ট বলেছে কেন্দ্রের কর্মীবর্গ দপ্তর তাদেরকেও যুক্ত করতে এই মামলায়। থানার মধ্যে কে কাকে রক্ষা করবে? সিভিক পুলিশ তার শ্লীলতাহানির অভিযোগ পুলিশ অফিসারের বিরুদ্ধে, এবং তারপর গ্রেপ্তার এবং 1000 টাকার বন্ডে জামিন দেখানো হলো, খুব কাজ করেছে। কিন্তু আসলে শ্লীলতাহানির বিরুদ্ধে সরকারের কোনো মনোভাব যে নেই, বরং যা চলছে বেশ চলছে, খুশি মতন চলো, আমাকে খুশি রেখো, আমার হয়ে কাজ করিয়ে দাও। প্রশাসনের উচ্চতম মহলের এই যদি মনোভাব হয়, একেবারে হাতে নাতে স্পষ্ট, থানার মধ্যে শ্লীলতাহানি অফিসারের দ্বারা সিভিক পুলিশের পত্রপাঠ যাবে না। তারা কালকে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা। যদিও বাংলার সবচেয়ে বড় উৎসব তো শারদ উৎসব, সেইটাতে খানিকটা লোকে ইতিমধ্যে কিছুটা তো ব্যস্ত থাকবেই, মনের কষ্ট নিয়ে ব্যস্ত থাকবে, উৎসবের মনোভাব না থাকলেও বাকি আনুষ্ঠানিকতায় অনেক সময় অনেকেই থাকবে। তা সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা ডেকেছেন যখন, আমার মনে হয় সবারই রেসপন্স করা উচিত ওদের মিছিলে। সাধারণ মানুষ সাধারণ মনোভাব নিয়ে অংশগ্রহণ করুক, এটাই আমরা চাই। আমার আবেদন থাকবে সেটাই। ভাঙড়ে অভিযোগটা সবই খুব খারাপ, খুবই খারাপ। পশ্চিমবাংলা এরকম ছিল না। পশ্চিমবাংলা যে মর্যাদা নিয়ে চলতো সারা দেশের কাছে, আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে প্রতিদিন। এমনকি এই শারদোৎসবের আবহ এমনিতে তো নানান কারণে সেই উৎসবের আবহাওয়া এবার নেই, তা সত্ত্বেও এইরকম সময় তো রোজ একদিন জয়নগর, তারপরে যাত্রাগাছি, তারপরে পটাশপুর, এখন ভাঙড়, সেখানে উত্তক্ত করা, ব্ল্যাকমেইল করা, ছবি তুলে গোপনে ব্ল্যাকমেইল করা এবং করে ধর্ষণ, বারবার অভিযোগ করছেন মহিলা। এই ঘটনাগুলো চলতেই থাকছে। আসলে এগুলো সব প্রশ্রয় পেয়েছে, সমাজে নানান রকমের মনোভাব থাকে, সবাই জানেন, কিন্তু প্রশ্রয় পেয়েছে যখন মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে পুলিশ মন্ত্রী ছোট ঘটনা বলে পার্ক স্ট্রিটকে ধামাচাপা দিতে চেয়েছেন, তারপর থেকে টানা ধামাচাপা দিতে চেয়েছেন। দর্শকরা বুঝেছে, দুষ্কৃতীরা বুঝেছে, সরকারটা আমাদের, আমাদের স্বার্থে, যা খুশি তাই করতে পারে। রাজ্যে আমাদের যেভাবে চলছে প্রশাসন, তাতে তদন্ত করে আসলে যে অপরাধীদের পাশেই তদন্তকারীরা দাঁড়াচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রেই, যা সরকার বলে দিচ্ছে, যা দল বলে দিচ্ছে, যা নেতারা বলে দিচ্ছে, তৃণমূলের নেতারা যা বলবে সেটা তদন্তে লিখতে হবে। না যদি লেখে তাহলে তৃণমূলের বাহিনীর কাছে পুলিশও পর্যন্ত আক্রান্ত হয়েছে। পুলিশ মন্ত্রীর নাম কিন্তু মমতা ব্যানার্জি। স্বাভাবিক কারণেই তদন্তে মানুষের ভরসা নেই এবং সেই কারণে এমনকি তৃণমূলের সমর্থক কর্মী আক্রান্ত পরিবারের লোক বলছে আমরা সিআইডিকে, পুলিশকে রাজ্যে ভরসা করছি না। তারা হয়তো কেউ সিবিআই বলছেন। আমাদের বলতে হচ্ছে না না, সিবিআই করলে কোনো লাভ নেই যদি কোর্ট মনিটর না হয়। বা তদন্তে ভরসা, পোস্টমর্টেমও তাই। এ তো পরিষ্কার হয়ে গেল, আরজিকরের ঘটনায় পরিষ্কার হয়ে গেল। পোস্টমর্টেমের ক্ষেত্রেও কোনো ভরসা নেই এবং সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কোর্টকে বলতে হচ্ছে, পরিবারকে বলতে হচ্ছে নিরপেক্ষভাবে পোস্টমর্টেম হোক, নিরপেক্ষভাবে পোস্টমর্টেম হোক। ভাবা যায়, পুলিশ স্বাস্থ্য দুটোরই পার্ট টাইম মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। পুলিশ কমিশনার হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের, আন্দোলনরত মানুষকে রাজ্যের প্রশাসন হুমকি দিচ্ছে। কারা কেন রাত জাগার কর্মসূচি নিয়েছেন, মিছিল করেছেন, তার জন্য তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এই বোধহয় 51 দিন পর আজকে জামিন হলো কয়েকজন আমাদের সমর্থক, সাধারণ যুবক, প্রতিবাদী যুবক। ফলে পুলিশের কাজ গায়ে জোয়ারি করা, দাপট দেখানো, তাদের কাজ তারা করতে পারলো না। কলকাতা পুলিশ ফেল করলো, অপদার্থতা দেখালো। এখন কলকাতা পুলিশের কমিশনার যেই হোক না কেন মাথা নিচু করে চলা উচিত, বেশি লাফালাফি করা উচিত না। 163 কি করেছে আমার 144 ধারা, তাদের কি অ্যাকশন নেবে না নেবে, অ্যাকশন তো নিচ্ছেই, রোজ তো অ্যাকশন নিচ্ছে। অ্যাকশন নেওয়ার কারণে তো অভয়া চলে গেল রাজ্যের প্রশাসনের অপদার্থতার জন্য। ফলে ধমক দেওয়া বন্ধ করুক। যারা বলছে কেন বলছে বোঝার চেষ্টা করুক বাংলার মানুষের মন। আমি জানি না, আমারও খুব খারাপ লাগছে, আমরণ অনশন অন্য কোনো পথ কি ছিল না? নিশ্চয়ই ওরা সে ভেবে দেখবে, এটা আমার ব্যাপার নয়, এটা ওরা ভেবে দেখবে। অনেক পথ আছে, কিন্তু আমার অনশনটা কি খুব সমীচীন পথ। কিন্তু পুলিশ যদি অসভ্যতা করে তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবে। পটাশপুরের ঘটনাটা সবাই দেখেছেন, আরো দুর্ভাগ্যজনক, কেউ কম বেশি হয় না এগুলো। গৃহবধূ তাকে টেনে নিয়ে ধর্ষণের প্রচেষ্টা একাধিক বাধা দিয়েছে এবং শেষমেশ তাকে খুন করেছে। এবং যারা খুনি তাদের কাউকে কাউকে এলাকার লোক চেনে জানে, তারা অসভ্য। তৃণমূলের নেতা অতএব দাপটওয়ালা, অতএব সব লুট করে, ভোটও লুট করে, টাকাও লুট করে, সবই লুট করে, মেয়ের ইজ্জতও লুট করতে পারে। স্বাভাবিক, মানুষের রিয়াকশনটা স্বাভাবিক। এখন স্থানীয় তৃণমূলের নেতারা নাকি পঞ্চায়েত, তারা নাকি হুমকি দিচ্ছে। খুন হয়ে যাওয়া মহিলা তার মেয়ে অভিযোগ করছে। তৃণমূল অপরাধী নেতাকে বাঁচাতে চায়, অপরাধী নেতার পাশে থাকতে চায়। অপরাধীদের ঝান্ডা ধরেই তৃণমূলকে চলতে হচ্ছে। অপরাধীরা তৃণমূলের ঝান্ডা ধরে খুশি করে চলছে। দুর্বিষহ রাজত্ব, দুর্নীতি, দুষ্কৃতি ইকুইভ্যালেন্ট টু তৃণমূল, এটা দাঁড়িয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়।